সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলো ফল রয়েছে। এইমাত্র আমাকে এই ফলগুলো হাদিয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে লেচু দেখা গেছে, এই বছরের প্রথম লেচু, আলহামদুলিল্লাহ, আমার জন্য প্রথম আর কি। তারপর এটা কি ফল সেটা আমি বলতে পারি না, ঠিক আছে, আমি নাম জানি না, কেউ মনে কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে। সম্পূর্ণ সমস্ত ফলের নাম আমার সম্পূর্ণ জানা নেই, ঠিক আছে। তো এটা কি ফল জানি না, যারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা হলো মালটা, ঠিক আছে, মালটা, লিচু, আর এটা এই যে আপেল, এটা হলো আপেল, আর হলো যে কলা, ঠিক আছে, বড় বড় কলা, আর হলো যে আপেল, মালটা। আর এই ফলটার নাম আমার সঠিক জানা নাই, ঠিক আছে। আর এটা হলো লিচু, ঠিক আছে। তো আজকের ভিডিওটি কীরকম হলো, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য MM Imam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো দিবেন। আজকে তারিখ হলো 9/8/2025, রোজ শনিবার। আজকে রাতের দৃশ্য দেখাচ্ছি সরাসরি সৌদি আরব থেকে। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। আল্লাহ হাফিজ।